কাজ করি, যেহেতু সামনে নির্বাচন।
শিওর, ইনশাআল্লাহ।
এখন আপনি একটা নির্দেশনা করেন যে এইভাবে করে আসলে কোনোভাবেই করা যায় না, এত মানে কিছুতেই যদি এভাবে হাইপার হয়ে যায় এবং গায়ে হাত তুলে ফেলে, এটা তো আসলে কোনোভাবেই মানে সমঝোতার জায়গা থাকে না। একটা হচ্ছে কথা বলে সমঝোতা।
এখনই আমি কোনো ভার্ডিক্ট শুনবও না, দিবও না। আমি এটা আমার অফিসারকে পাঠিয়েছি, অ্যাডিশনাল কমিশনারকে, সে দেখবে, দেখে কি হয়েছে আমাকে জানাবে, তারপর আমি অ্যাকশন নিব।
আপনার কাছে মেসেজ কি একদমই আসে না যে এরকম কিছু একটা হয়েছে?
সে আমাকে বলছে যে এরকম একটা কিছু হয়েছে, আমি সাথে সাথে বললাম তুমি চলে যাবে, কি হয়েছে দেখো, দেখে আমাকে জানাবে। এটা বোধ হয় ঘন্টাখানেক আগের ঘটনা না?
এটা কিন্তু না, আরো
আরো আগে, আরো আগে।
আরো একটু আগে, আরো হয়তো 2 ঘন্টা হয়তো।
10টা 10:30 এরকম।
তাহলে আমরা তো মিটিং এ ছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
তা হলো আপনার নিশ্চয়ই নলেজে থাকার কথা আর কি, এরকম বড় ঘটনা।
ডিসি নর্থ একবার ফোন দিচ্ছিল, আমি দেখছি, আমি ধরিনি।
এটা কিন্তু ধরেন আপনার একটা মানে ভাবমূর্তি বলছিলাম পুলিশের সাথে যে একটা সাংঘর্ষিক একটা আমাদের মনোভাব
আমাদের মানে একটা দূরত্বটা আরো বেড়ে যাচ্ছে,
না, আমরা
গ্যাপ হয়ে যাচ্ছে আর কি। এটা আপনি যদি ইয়ে করেন আন্তরিকভাবে দেখেন, দেখবেন যে এটা অনেক সলভ হয়ে যাবে।
দূরত্বটা বেড়ে যাচ্ছে, আমরা চাই না দূরত্ব বাড়ুক।
আমি
আপনি
কিছু কিছু কথা বলছে
অবশ্যই,
পার্সোনালি আপনি যদি মনে করেন যে আমরা কথা বলতে চাই আপনার সাথে, আপনি বললেন, আমরা যদি ইয়ে করে ইয়ে করবো।
যেগুলো আসলে খুবই আপত্তিজনক কথা বলছে।
of course, but this is a given that it takes two for a clap. It takes two for a clap. এক হাতে তালি বাজে না, ঠিক আছে? তো আমরা আগে দেখি কি হয়েছে এবং ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে। আমাকে এখন দেখতে হবে যে whether the force applied was proportionate to the provocation given. এটাও আমরা দেখব, দেখে তারপর কি হয়েছে আমরা দেখি যে আমার অফিসার ডিসপ্রপোর্শনেট ফোর্স অ্যাপ্লাই করেছে without any rhyme or reason, without any provocation, সেক্ষেত্রে আমার অফিসারের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
স্যার, এর আগেও মানে ক্যামেরা নিয়ে বিশেষ করে আমরা যেটা একটা ফোবিয়ার মতো কাজ করতেছে পুলিশের মধ্যে, আমরা ক্যামেরা দেখলেই কেমন একটা যেন মানে বিরূপ আচরণ করে।
এটা আসলে কখনো হয় নাই।
আজকেও ঘটনাটাও ওইভাবেই শুরু হয়েছে আমরা যতটুকু শুনতে পেয়েছি।
যেমন গতকালকে যে ঘটনাটা ছিল GEC convention centre, GEC convention সেন্টারে ঘটনা, আমি তো মনে করি আমার ফোর্স খুব প্রফেশনালি হ্যান্ডেল করেছে। হঠাৎ করে আজকে দেখি ইলেকট্রনিক মিডিয়া একটা কথা আসলো, খুলশির ওসি ব্যর্থ পরিস্থিতি সামাল দিতে। আমি খুলশির ওসি হলে তো আমার মাথা রক্ত রেখে সাথে রাত্রে 4টা পর্যন্ত আমি গুলি করলাম, কাজ করলাম, এই ফ্যাসিস্টের লোক ধরলাম। আজকে সকাল 10টার মধ্যে আসলো একজন সাংবাদিক লিখে দিল আমি ব্যর্থ।
কেউ না কেউ তো হইতে পারছে, এটা তো
এইরকম কথাবার্তা, এরকম উস্কানিমূলক কথাবার্তা যদি এখন আর, এবং কখনো কখনো এমনও হয় আমি কোন রকম আগাম কোনো ভার্ডিক্ট দিচ্ছি না যে কি হয়েছে আমি না জেনে কোনো কথা বলবো না। তবে কথা হচ্ছে যে কোনো প্রভোকেশন যদি থেকে থাকে তাহলে ঠিক আছে, সেই প্রভোকেশন অনুযায়ী আমার ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে, প্রপোর্শনেট ছিল কিনা এটা আমরা দেখব, এবং কেন হয়েছে।
আমি আমাদের পক্ষ থেকে একটা ইনকোয়ারির মতো করে আপনার কাছ থেকে দাবি করলাম, আপনি যদি একটা হায়ার অথরিটি একদম আপনার ইমিডিয়েট নিচে, যেহেতু ডিসি লেভেলের ইয়ে কারণ আপনি সেই অ্যাডিশনাল কমিশনারকে, হ্যাঁ, সেটা যদি করে ইমিডিয়েটলি
এই আমি তো কমিশনারকে পাঠিয়েছি ওখানে, অ্যাডিশনাল কমিশনার গিয়েছে ওখানে। সে আমি আশা করব ফেয়ারলি এবং নিউট্রালি সে একটা প্রিলিমিনারি এনকোয়ারি করবে।
এটা কে ভাই? কেন কেন?
দেখে আমরা যদি দেখি এখানে আমার এখানে আপনার আমার যে অফিসাররা এখানে আমার ধরেন আপনার ডিসপ্রপোর্শনেট আচরণ করেছে, তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
Thank you.